নমস্কার বন্ধুরা, বৃষ্টি হবে আর খিচুড়ি বানানো হবে না সেটা তো হয় না। তাই দেখুন একদম সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি বানিয়ে নিয়েছি। তার জন্য সমস্ত চাল ডাল সবজি রেডি করে নিয়েছি। দেখুন এখানে বাঁধাকপি, কুমড়ো, বিনস, গাজর, মানে সবজি যা যা বাড়িতে ছিল সমস্ত কিছু অল্প অল্প করে দিয়েছি। আর এদিকে আলু ভাজা হবে, তার জন্য আলুটাও কেটে নিয়েছিলাম। তো দেখুন এবার কড়াতে তেল গরম করে নিয়ে সবজিগুলো একে একে ভেজে নিচ্ছি। আজকে খিচুড়িটা একদম মুগ ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ বানাবো। সবজিগুলো দেখুন একে একে ভেজে নিচ্ছি। গাজর এবং কুমড়োটা ভেজে নিয়েছিলাম। এরপর বিনস কলাইগুলো, সরি বিনস নয়, বরবটি কলাই দিয়ে দিলাম। এরপর একটু বাঁধাকপি ছিল সেটাও দিয়েছিলাম। বাঁধাকপিটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন সবজিগুলো আমার ভাজা হয়েই গেছে। এরপর কড়াতে মুগ ডালটা ভেজে নিলাম। মুগ ডালটা অবশ্যই আপনারা ধুয়ে ভেজে নেবেন কিংবা ভেজে নিয়ে ধুয়ে নেবেন, কেননা ডালেতে প্রচুর পরিমাণে পাউডার থাকে, তার জন্য একটু পরিষ্কার করে ডালটা ধুয়ে নিতে হয়। তো এরপর খিচুড়িটা আমি প্রেসারে বানাই। এরপর প্রেসারটা বসিয়ে নিয়ে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তাতে দুটো এলাচ, দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর একটু চিনিও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে চিনিটা ক্যারামেল বেরিয়ে এলে এরপর মশলাটা দিয়ে দেবো। এখানে দিয়েছি আদা, জিরে, ধনে, হলুদ এবং লঙ্কার পেস্ট। সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। একটু জলও দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা প্রায় কষানো হয়ে এসেছে, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণটা দিলে খুব সুন্দর টেস্ট আসে, ওই জন্য লবণটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে দিয়েছি। সমস্ত সবজি আগেই ভেজে নিয়েছিলাম, মুগ ডালও ভেজে নিয়েছিলাম। এরপর চাল এবং ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুন্দর হয়। এরপর আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে প্রেসারটা আটকে দিলাম। দু তিনটে সিটি পড়ার সময় একটু অপেক্ষা করব। তারপর সিটিটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন সিটিটা খুলে নিয়েছি, একদম খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। একদম ভুনা খিচুড়ি হয়েছে না, দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে অবশ্যই এরকম ঝটপট করে একবার খিচুড়িটা বানিয়ে দেখতে পারেন। এত অপূর্ব হয় যে যতক্ষণ না বাড়িতে বানিয়ে খাবেন বুঝতেই পারবেন না। আর নিরামিষ খিচুড়িতে ঘি দেবো না সেটা তো হয় না, নিরামিষ খাবারে ঘি দিলে খুব সুন্দর হয়, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাই এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, তো একটু নেড়ে চেড়ে নিয়ে একটু কুক করে নিলাম, দিয়ে ভালোভাবে ঘিটা মিশিয়ে নিলাম। একদম আমার খিচুড়ি রেডি, দেখেই বুঝতে পারছেন। এরপর সমস্ত থালাতে পরিবেশন করে দেবো সবারই জন্য।
দেখুন, আমি একে একে সমস্ত থালাগুলো সেজে নিচ্ছি। আর খেচুড়ি তো শুধু শুধু খেতে ভালো লাগে না, যতই সবজি দিয়ে বানাই না কেন। তার জন্য বানিয়েছি পাঁপড় ভাজা। দেখুন, এগুলো ছোটো ছোটো ব্যাট পাঁপড় বলে আমাদের এখানে। আপনারা এই ছোট্ট ছোট্ট পাঁপড়গুলোকে কী বলেন একটু অবশ্যই জানাবেন। তো ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি, তার সাথে আলু ভাজা এবং বেগুন ভাজা। দেখুন, সমস্ত থালাগুলো সেজে নিয়েছি। এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব। টাটা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।